বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমরা আবার সমবেত হয়েছি একটি ফাইল জমাদান অনুষ্ঠানে এবং আমার সাথে রয়েছেন লুক্সেমবার্গে ফাইল জমাদানকারী মিস্টার এম.এইচ. কবির মজুমদার। তিনি চাঁদপুর অধিবাসী এবং লুক্সেমবার্গে যাওয়ার জন্য ইন্টারেস্টেড এবং তিনি আমাদের এখানে ফাইল জমা দিয়েছেন। তো আমাদের তরফ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং তার সাথে আমরা দু চারটা কথা বলবো এবং আর লুক্সেমবার্গ সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো ভাই, আপনি আমাদের প্রথমে বলবেন যে আপনি বর্তমানে কি করছেন?
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ইঞ্জিনিয়ারিং ফার্মে কর্মরত আছি এবং ওই পাম্পের একজন চিফ ইঞ্জিনিয়ার আমি।
আচ্ছা, তো আপনি লুক্সেমবার্গে যাওয়ার জন্য কেন আপনি আগ্রহী হলেন?
আসলে আমি জীবনের শুরুতেই দেশের বাইরে ছিলাম, দেশের বাইরে কাজ করে আসছি, তাই সবসময় চিন্তা করি দেশের বাইরে থেকে কিছু করার। তাই আমি বেশি করে লুক্সেমবার্গটাকে চয়েস করে নিছি।
আচ্ছা, আপনি কতটা কনফিডেন্ট যদি আপনার ধরেন একটা ভিসা ইন্টারভিউ হয় এবং আপনি কোন কোন কাজে পারদর্শী বিষয়ে যদি একটু বলতেন।
বিষয় ইন্টারভিউ যদি হয় ইনশাল্লাহ আমি বলতে পারবো যে আমি ইলেকট্রিক্যাল সাইডের কাজ আমার জানা আছে, মেকানিক্যাল সাইডের কিছু কাজ জানা আছে, তারপরে আপনার সিএনসি যেটাকে বলে আমি সাউথ কোরিয়াতে থাকা অবস্থায় করছি ওটা আমার জানা আছে, তারপর টেক্সটাইলের কাজ আমার জানা আছে এবং ফরকলিফট অপারেটিং করতে পারি, সর্বোপরি অটোমোবাইলসের কাজ আমার জানা আছে।
বাহ, চমৎকার। আপনার তো মোটামুটি অলরাউন্ডার পারফরমেন্স। আপনি আমাদের এখন যে বিষয়টি বলবেন সেটা হচ্ছে আপনি এবার লুক্সেমবার্গের ব্যাপারে আপনারা ভিসা প্রফেসরকে কেন বেছে নিলেন?
আসলে ভিসা প্রফেসরকে বেছে নিয়েছি কারণ আমি দীর্ঘদিন যাবৎ এই লাইনে বিভিন্ন ঢাকা সিটির ভিতরে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন ওভারসিজ ভিজিট করছি এবং ওইখানে শুধু কোনো রেজাল্ট আমি পাইনি।
যার কারণে ভিসা প্রফেসরের সাথে আলাপ করলাম এবং ফেসবুক ভিডিওতে এবং ইউটিউব ভিডিওতে ভিসা প্রফেসরের খোঁজ পেলাম। তো এই ভিসা প্রফেসরের সাথে সরাসরি আলোচনা করলাম এবং ওনাদের আলোচনা আমার কাছে ভালো লাগছে এবং বিশ্বস্ত মনে হয়েছে, তাই ভিসা প্রফেসরের সাথে আমি কন্ট্যাক্টে আবদ্ধ হয়েছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সাধারণত আমাদের সম্মানিত ক্লায়েন্টদের সাথে 300 টাকার স্ট্যাম্পে একটা এগ্রিমেন্ট করে তারপর লেনদেন করে থাকি, যেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা থাকে এবং এটা সময়সীমাও থাকে এবং সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে যে বিষয়টা উল্লেখ থাকে সেটি হলো যে কত দিনের মধ্যে পারমিট আসার কথা বা ধরুন কতদিনের মধ্যে ভিসা হওয়ার কথা, এবং যদি আমরা ফেলিউর হই দেন টাকাটা রিটার্ন দেওয়ার বিষয়েও কিন্তু এই এগ্রিমেন্টে উল্লেখ রয়েছে। সুতরাং আপনারা যদি আমাদের এখানে ফাইল জমা দেন ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, সম্ভাবনা নেই, কারণ আমরা শতভাগ সততার সাথে প্রফেশনালি আপনারা ফাইল প্রসেস করে থাকি। এখন বিষয় হলো যে ভিসা প্রদান করার দায়িত্ব কিন্তু এম্বাসির, আমরা প্রসেস করি, আমরা প্রচেষ্টাকারী, তো বাকি আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ যদি আল্লাহ কবুল করেন এবং তার যে যোগ্যতা আমরা আশাবাদী তার ব্যাপারে, ইনশাল্লাহ তিনি ভিসা লাভ করে লুক্সেমবার্গে গিয়ে তার পরিবার এবং তার সমাজ রাষ্ট্রের উপকারে আসবেন। তো কবির মজুমদারের কাছে আমি এখন তার দলিলটি হস্তান্তর করছি এবং একই সাথে আমাদের পক্ষ থেকে একটা টি শার্ট, যেটি আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা সাইন করেন তাদেরকে দিয়ে থাকি, ছোট্ট একটা উপহার, এটা আমি ওনার হাতে তুলে দিলাম।
Thank you.
তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা লুক্সেমবার্গ বিষয়ে কাজ করছি এবং ইনশাআল্লাহ আমরা শতভাগ আশাবাদী। লুক্সেমবার্গে একটা অপার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে স্যালারি দিক থেকে আপনার যে বেতন কাঠামো সেটা কিন্তু অন্য কোনো দেশে বর্তমানে আমাদের হাতে অ্যাভেলেবেল না। বিশেষ করে সুইজারল্যান্ড কিংবা জার্মানি যেহেতু আমরা যেতে পারছি না, সুতরাং হাইট স্যালারি বলা যায় এখন লুক্সেমবার্গে। তো দর্শক, আপনারা যারা লুক্সেমবার্গ যেতে চান তাদের জন্য সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, একটা সময় কিন্তু এগুলা আপনার লক হয়ে যাবে, এরপরে কিন্তু ফাইল জমা আমরা নিতে পারবো না, কারণ আসলে কোনো কাজ হবে না। এটা দেশ যে কোনো কাজের একটা কোটা থাকে, ওই কোটা পূরণ হয়ে গেলে আসলে পরে চেষ্টা করে কোনো লাভ হয় না। তো সুতরাং আপনারা যারা যাবেনই, সুতরাং তারা দ্রুত ফাইল জমা দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। ইনশাল্লাহ আমাদের ঈদের পরপরই কন্ট্রাক্ট লেটারগুলো আসতে শুরু করবে, আমরা খবর পেয়েছি যারা এর আগে ফাইল জমা দিয়েছেন। ল ফার্ম থেকে কন্ট্রাক্ট লেটার আসার পরে জব অফার আসবে এবং এরপরে একটা নির্দিষ্ট সময়ের পর ওনারা টিআরসি কার্ড পাবেন এবং যেটা দিয়ে তেনারা লাক্সেমবার্গে গিয়ে তাদের ভবিষ্যৎ রচনা করবেন। তো দর্শক, আজকে আর কথা নয়, আপনাদের সবাইকে আবার শুভকামনা জানিয়ে শেষ করবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এবং আমাদের যারা রয়েছেন তারা কিন্তু এই সকাল 10টা থেকে 6টা পর্যন্ত ফোন ধরবে। সুতরাং আপনারা এই টাইমের মধ্যে ফোন দিবেন এবং দেখা করার চেষ্টা করবেন। এর বাইরে ফোন দিলে সাধারণত অনেক সময় ফোন ধরা সম্ভব হয় না, কারণ প্রত্যেকটি মানুষের নিজস্ব পরিবারের কাজকর্ম রয়েছে, নিজেদের অন্যান্য কাজকর্ম রয়েছে। সো আপনারা চেষ্টা করবেন 10টা থেকে 6টার মধ্যে ফোন দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন শুধু আমরা ফাইল জমা দিচ্ছি, জমা নিচ্ছি বা এই ভিসা প্রসেসই করছি না, আমাদের এখানে প্রতিদিনই আমাদের ভিসা প্রফেসর সংবাদে কিন্তু বিশ্বের নানা জায়গায় আমাদের প্রবাসীদের নানা ঘটনা আমরা তুলে ধরছি, নানা সংবাদ তুলে ধরছি, প্রবাসগামী এবং প্রবাসীদের একটা সেতুবন্ধন আমরা রচনা করছি। এবং আমরা যারা ইংরেজিতে অনগ্রসর, আপনারা জানেন যে দেশের বাইরে যাওয়ার জন্য ইংরেজি খুবই জরুরি, তাদেরকে কিন্তু আমরা ট্রেনিং দিচ্ছি প্রতিদিন শনি, রবি এবং সোমবার রাত 10টা থেকে ক্লাস হয় এবং সেখানে আপনারা অ্যাটেন্ড করবেন, এটাই আমাদের প্রত্যাশা। এটা কিন্তু যারা সরাসরি অংশগ্রহণ করবেন তারা একটা ফি দিয়ে করবেন, আর যারা ফি দিবেন তারাও কিন্তু শিখতে পারবেন, দেখতে পারবেন। সুতরাং আপনারা চোখ রাখুন ভিসা প্রফেসরে। তো আপনাদের সবাইকে আবারও শুভকামনা জানিয়ে এবং আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ সহায় হন সবার। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।